যারা আগে লুয়াই তাইতো উন্দুরর গাতত, যারা আগে লুয়াই তাইতো উন্দুরর গাতত, তারা এখন গোল দিত সার বল খেলার মাঠত, তারা শিয়ানাই গরের গাড়ার দুয়ারত। যারা আগে লুয়াই তাইতো উন্দুরর গাতত, যারা আগে লুয়াই তাইতো উন্দুরর গাতত, তারা এখন গোল দিত সার বল খেলার মাঠত, তারা শিয়ানাই গরের গাড়ার দুয়ারত। ফেসানান সাই তাকিত গালরে কুলি না ফাইতো, ফেসানান সাই তাকিত ডরে গাল কুলি না ফাইতো। অভাব আর নগইজুম হই দরিত খানত, অভাব আর নগইজুম হই দরিত খানত, তারা এখন গোল দিত সার বল খেলার মাঠত, তারা শিয়ানাই গরের গাড়ার দুয়ারত। ফাইয়ে হড়ে এই ক্ষমতা লম্বা লম্বা হর হতা, ফাইয়ে হড়ে এই ক্ষমতা লম্বা লম্বা হর হতা। সুয়া ফিরা ওইয়ে ফাল্লা তারার শরীরত, সুয়া ফিরা ওইয়ে ফাল্লা তারার শরীরত, তারা এখন গোল দিত সার বল খেলার মাঠত, তারা শিয়ানাই গরের গাড়ার দুয়ারত। সুরর মতো দাই দাই তাইতো নিজর ভরান নান বাসাইতো, সুরর মতো দাই দাই তাইতো নিজর ভরান নান বাসাইতো। মাইরর ডরে হত জনে গিয়ে বিদেশত, মাইরর ডরে হত জনে গিয়ে বিদেশত, তারা এখন গোল দিত সার বল খেলার মাঠত, তারা শিয়ানাই গরের গাড়ার দুয়ারত। চলন আছে কুড়ার বলে বাটপারি তলে তলে, চলন আছে কুড়ার বলে বাটপারি তলে তলে। জনগণর চেঁচা আইজ নফৈল ফিডত, জনগণর চেঁচা আইজ নফৈল ফিডত, তারা এখন গোল দিত সার বল খেলার মাঠত, তারা শিয়ানাই গরের গাড়ার দুয়ারত। জনগণর লইদের বাইল বুঝিতে পাইছে তারার সাইল, জনগণর লইদের বাইল বুঝিতে পাইছে তারার সাইল। হান ফাড়ে ফান সুয়ার দিলে আইব বুঝনত, হান জলে ফান সুয়ার দিলে আইব বুঝনত, তারা এখন গোল দিত সার বল খেলার মাঠত, তারা শিয়ানাই গরের গাড়ার দুয়ারত। বাগর বল বারো বছর শেষ হয়ে গিলে গাতর ভিতর, বাগর বল বারো বছর শেষ হয়ে গিলে গাতর ভিতর। হারু সিলাই মাটি ফারের নরাকে মনত, হারু সিলাই মাটি ফারের নরাকে মনত, তারা এখন গোল দিত সার বল খেলার মাঠত, তারা শিয়ানাই গরের গাড়ার দুয়ারত। এখন তো বাই ফিল খালি হত গরের তালি নালি, এখন তো বাই ফিল খালি এত গরের তালি নালি। মুসা মাসি মারি ফাইজে নে এ দেশত, মুসা মাসি মারি ফাইজে নে এ দেশত। তারা এখন গুল দিত স্যার বল খেলার মাঠত, তারা শিয়ানাই গরের গাড়ার দুয়ারত। এত কেনে বাখা দূরি কুয়াল্লান গিয়ই ফুরি, এত কেনে বাখা দূরি কুয়াল তারার গিয়ই ফুরি। দেশর মানুষে জানিতে ফাইজে তারার আলামত, দেশর মানুষে জানিতে ফাইজে তারার আলামত। তারা এখন গোল দিত স্যার বল খেলার মাঠত, তারা শিয়ানাই গরের গাড়ার দুয়ারত। হইজা গরে বাইয়ে বাইয়ে আজাজিল শতানে ফাইয়ে, হইজা গরে বাইয়ে বাইয়ে আজাজিল শতানে ফাইয়ে। আফা তারা সক্কা হাইয়ে ষোলো বছরত, আফা তারা গেম হাই গিয়ে ষোলো বছরত। তারা এখন গোল দিত স্যার বল খেলার মাঠত, তারা শিয়ানাই গরের গাড়ার দুয়ারত। অতি লোভে তাতি নষ্ট শেষ হাডালে ফাইবা হষ্ট, অতি লোভে তাতি নষ্ট শেষ হাডালে ফাইবা হষ্ট। সময় তাইতে বালা ওই দরিয়া তদফত, নইলে কিন্তু জালে মল্লাই আছে রে বিপদ। তারা এখন গোল দিত স্যার বল খেলার মাঠত, তারা এখন গোল দিত স্যার বল খেলার মাঠত। তারা শিয়ানাই গরের গাড়ার দুয়ারত।